নোয়াখালী, বরিশাল এবং চট্টগ্রামের পাত্ররা যারা আছেন তাদেরকে বিয়ের জন্য প্রস্তাব না করতেই আমাদের এই পাত্রী অনুরোধ জানিয়েছেন। তিনি বর্তমানে ঢাকার কেরানীগঞ্জের হাসনাবাদ এলাকাতে অবস্থান করছেন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন। বর্তমানে তিনি ঢাকার কেরানীগঞ্জে একটি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষিকা হিসেবে নিয়োজিত আছেন। আসসালামু আলাইকুম দর্শক, matrimonial.com.bd পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি ঢাকার কেরানীগঞ্জের 24 বছর বয়সী একজন অবিবাহিত ধার্মিক পর্দাশীল মুসলিম পাত্রীর বিয়ের প্রস্তাবে। শুরুতেই জানিয়ে দিচ্ছি আমাদের এই পাত্রীর আইডি নম্বরটি। পাত্রীর আইডি নম্বর হচ্ছে 258234। আবারও বলছি 258234। পাত্রীর নাম হচ্ছে দৃষ্টি আক্তার, তার ডাক নাম দৃষ্টি। পাত্রীর বয়স 24 বছর, তিনি 5 ফুট উচ্চতার অধিকারী। পাত্রী মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। পাত্রী পর্দার সহিত চলাফেরা করেন। তিনি বর্তমানে ঢাকার কেরানীগঞ্জের হাসনাবাদ এলাকাতে অবস্থান করছেন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন। বর্তমানে তিনি ঢাকার কেরানীগঞ্জে একটি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষিকা হিসেবে নিয়োজিত আছেন। তার রক্তের গ্রুপ বি পজিটিভ। পাত্রীর গায়ের রং উজ্জ্বল ফর্সা। শখ ও আগ্রহের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন পেইন্টিং করতে তিনি ভীষণ পছন্দ করেন। বোরখা হচ্ছে আমাদের এই পাত্রীর পছন্দের পোশাক এবং যে কোনো ধরনের ফাস্টফুড জাতীয় আইটেম খেতে আমাদের এই পাত্রী ভীষণ পছন্দ করেন। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। তার পরিবারে আছেন তার বাবা, মা এবং একজন ভাই। পাত্রীর ভাই অবিবাহিত। তিনি তার পুরো পরিবারের সাথে এখন ঢাকার কেরানীগঞ্জে অবস্থান করছেন, তবে তার স্থানীয় ঠিকানা হচ্ছে মুন্সিগঞ্জে, কিন্তু পাত্রী বড় হয়েছেন ঢাকাতে। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন জীবনসঙ্গী হিসেবে তিনি একজন সাংসারিক, প্রতিষ্ঠিত এবং ধার্মিক পাত্রের সন্ধান করছেন। পাত্রকে অবশ্যই স্ত্রী সন্তানের প্রতি যত্নবান হতে হবে, ভালো মন মানসিকতার মানুষ হতে হবে। কমপক্ষে 27 থেকে সর্বোচ্চ 28 বছর বয়সী পাত্র যারা আছেন তাদের বিয়ের প্রস্তাবই গ্রহণযোগ্য হবে। কমপক্ষে 5 ফুট 8 ইঞ্চি থেকে 5 ফুট 9 ইঞ্চির মধ্যে যাদের হাইট রয়েছে কেবলমাত্র এমন পাত্রদেরকে বিয়ের জন্য আবেদন করতে বলা হয়েছে। শুধুমাত্র মুসলিম পরিবারের সন্তান যারা আছেন তারাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। অবশ্যই পাত্রকে ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে যারা অবিবাহিত পাত্র আছেন শুধুমাত্র তাদের বিয়ের প্রস্তাবই অগ্রাধিকার পাবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে যারা কমপক্ষে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন এমন পাত্রদের কি বিয়ের জন্য প্রস্তাব করতে জানানো হয়েছে।
যে কোনো সরকারি কিংবা বেসরকারি চাকরিজীবী অথবা ব্যবসায়ী পাত্ররা বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। যে কোনো ফর্সা কিংবা উজ্জ্বল শ্যামলা গায়ের রঙের অধিকারী পাত্র যারা আছেন আপনাদের বিয়ের প্রস্তাবই প্রাধান্য পাবে। তবে ধূমপান গ্রহণযোগ্য হবে না। পছন্দের এলাকার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন মুন্সিগঞ্জ সহ মুন্সিগঞ্জের পার্শ্ববর্তী এলাকার যে সকল পাত্ররা আছেন কিংবা মুন্সিগঞ্জের আশেপাশে অবস্থান করছেন এমন পাত্ররাও চাইলে বিয়ের প্রস্তাব করতে পারবেন। তবে বাংলাদেশের মধ্যে নোয়াখালী, বরিশাল এবং চট্টগ্রামের পাত্ররা যারা আছেন তাদেরকে বিয়ের জন্য প্রস্তাব না করতেই আমাদের এই পাত্রী অনুরোধ জানিয়েছেন, কারণ তিনি নোয়াখালী, বরিশাল কিংবা চট্টগ্রামের পাত্রদের বিয়ের প্রস্তাবকে কখনোই প্রাধান্য জানাবেন না। কারণ পাত্রী নোয়াখালী, বরিশাল এবং চট্টগ্রাম এই তিন অঞ্চলের পাত্রদের বিয়ের প্রস্তাবে আগ্রহী নন। পাত্রী জানিয়েছেন তিনি প্রবাসী প্রস্তাবে আগ্রহী আছেন, অর্থাৎ যারা এই মুহূর্তে প্রবাসী অবস্থান করছেন আপনারা চাইলে কথা বলে দেখতে পারেন আমাদের এই পাত্রীর সাথে, কারণ তিনি প্রবাসীদের বিয়ের প্রস্তাবকেও সমানভাবে গুরুত্ব প্রদান করবেন। এই ছিল দর্শক আমাদের আজকের শিক্ষিকা পাত্রীর বিয়ের প্রস্তাব। যারা যারা পর্দাশীল পাত্রীর সন্ধান করছেন কিংবা ধার্মিক পাত্রীর সন্ধান করছেন তারা চাইলে কথা বলে দেখতে পারেন আমাদের এই পাত্রীর সাথে। পাত্রী শিক্ষিত আছেন, ধার্মিকও আছেন এবং তার মধ্যে শিষ্টাচারও রয়েছে। বিস্তারিত জানতে কল করুন আমাদের পেজে দেওয়া হটলাইনে, সেখানে অসংখ্য এজেন্টদের হোয়াটসঅ্যাপ নম্বর পাবেন। সেই সকল নম্বরে যোগাযোগ করার মাধ্যমে আমাদের সিস্টেম সম্পর্কে অবগত হতে পারবেন। আপনার অ্যাকাউন্টটা খুব সহজেই আপনি ক্রিয়েট করে ফেলতে পারবেন এবং পছন্দের পাত্র পাত্রীর মেম্বার আইডিটি এজেন্টদেরকে শেয়ার করার মাধ্যমে তাদের সাথে যুক্ত হওয়ার সিস্টেম সম্পর্কেও আপনি ধারণা লাভ করতে পারবেন। দেখা হচ্ছে পরবর্তীতে, ততক্ষণ পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবসময় matrimonial.com.bd প্রত্যেকটা পোস্টকে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।